Agartala পুর নিগমের সেন্ট্রাল জোনের উদ্যোগে এএমসি অফিসে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল প্রতি ঘরে সুশাসন শিবির। এই শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার।
Agartala পুর নিগমের সেন্ট্রাল জোনের উদ্যোগে এএমসি অফিসে দ্বিতীয়বারের মতো সুশাসন শিবির অনুষ্ঠিত হয়। মঙ্গলবার অনুষ্ঠানের উদ্বোধক ছাড়াও সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শিবিরে জনগণের জন্য পিআরটিসি, এসসি ও O B C certificate, Ayushman card, Aadhaar card, trade licence সহ অন্যান্য সরকারি কাগজপত্র তৈরির সুবিধা প্রদান করা হয়। ইতিপূর্বে যদিও একবার শিবির অনুষ্ঠিত হয়েছিল, আজ দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয় এই শিবির। এই শিবিরকে ঘিরে জনগণের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র বলেন, এখনও যারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার।
যে যাদের প্রয়োজনীয় কাগজপত্র এখনও করা হয়নি বা সরকার বা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি এখনও যারা সুবিধা গ্রহণ করতে পারেননি, সরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম এবং রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের মাধ্যমে আমরা সেটা পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি। যেখানে ওয়ান পয়েন্ট ফোর প্রতি সুশাসন ওয়ান পয়েন্ট জিরো এটা হয়ে গেছে। তারপরও আমাদের সরকার আমরা ভেবেছি যে কিছু সংখ্যক লোক এখনও তাদের প্রয়োজনীয় কাগজপত্র যেটা প্রয়োজন থাকে এগুলি করতে পারেনি বা করা হয়ে ওঠেনি, কিংবা আমাদের সরকারি বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি সুবিধাভোগী যাদের পাওয়ার কথা ছিল তারা সেটা গ্রহণ করেননি। সেই উদ্দেশ্যে সরকার দ্বিতীয় পর্যায়ে টু পয়েন্ট জিরো প্রতি ঘরে সুশাসন আবার শুরু করা হয়েছে। সে পর্যায়ে গতবার আমরা প্রতিটি ওয়ার্ড ভিত্তিক আগরতলা পৌর নিগমে এগারোটা ওয়ার্ডে আমরা করেছিলাম। তারপর আমাদের মনে হচ্ছে না অনেকটা হয়ে গেছে, এবার জোনাল ভিত্তিক আমরা দুইবার, প্রথমবার করেছি একবার প্রতিটি চারটা জোন আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনে চারটা জোনালে হয়েছে। তারপর দ্বিতীয় পর্যায়ে সবগুলো হয়েছে। গত পর্যায়ে আমাদের তিরিশ তারিখ আমাদের একজন বিধায়কের অকাল প্রয়াণে এই প্রোগ্রামটা বন্ধ করার পর আজকে পুনরায় এটা আমরা শুরু করেছি। তা আমার বিশ্বাস থাকবে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে থেকে এখানে আউটলেট খোলা হয়েছে, স্টল খোলা হয়েছে বা অফিসাররা এসছেন, তারা আপনার সুবিধাভোগী যা যা প্রয়োজনীয় যা যা কাগজপত্র করা, তাদেরকে সহযোগিতা করা এবং কিছু জিনিস দেওয়া এখানে ব্যবস্থা করা হয়েছে।